কই গো বৌমা,
খেলে সব খেলে। আসছি আব্বা,
একটু ঘরের মধ্যে আসো, আমাকে পায়খানা ফিরতে নিয়ে যাও।
ডাকারও সময় পাই না, যখন তখন ডাক। কি হলো আব্বা?
আমাকে একটু তুলো, আমি পায়খানা ফিরতে যাব।
ঠিক আছে আব্বা, চলেন। আব্বা, আপনার ছেলেও নাই যে আপনাকে ধরবে, ও না সে মা কোথায় গেছে খেলতে তাও জানেনি। চলেন আমি আপনাকে নিয়ে যাচ্ছি, উঠেন আব্বা, আস্তে আস্তে উঠেন।
তুলো, আমার তো আর শক্তি মুক্তি নাই, আমাকে একটু ধরিলি চলো।
চলেন আব্বা উঠেন, পড়ে যায় না আব্বা, আস্তে।
বৌমা আমাকে একটু ভালো করে ধরো, আমি পড়ে মরি যাবো হয়তো,
ঠিক আছে আব্বা চলেন, ধরে আছি, পড়বেন না।
বয়স হয়ে গেছে বুঝছো না।
দাঁড়ান আব্বা, আমি গেটটা খুলে দিই।
আমার আব্বা আজকে আমাকে ঈদের নতুন জামা কিনে আমাকেও কিনে দিবে। তোকে কিনে দিবে না? আমার মা আমাকেও কিনে দিবে। আমার মা তোরা তো খেতেই পাইসনি, তোরা আবার নতুন জামা কিনবি? তোরা এই ছিঁড়া জামা পরে ঈদে ঘুরতে যাস। আমার মাই আমাকে নতুন জামা কিনে দিতে পারবে, তখন আমি তোদের সাথে দেখি। আচ্ছা দেখতেই পাবো।
কই গো বৌমা, আমার হয়ে গেছে, আমাকে ধরো,
হয়ে গেছে আব্বা, আসেন
ভালো করে ধরো,
আস্তে।
ভালো করে ধরো, পড়ে যাবো। দেখো এখানে আবার ভালো করে তুলো,
আব্বা আস্তে আস্তে উঠেন, দেখতে পাচ্ছেন না?
ভালো করে তুলো, আমার শরীরে খুব
বসেন আস্তে,
ভালো করে শুয়ে দাও।
দেখি আমি শুই দিই।
মামা আমি তো বোধহয় আর বাঁচবই না গো, আমি বোধহয় মরেই যাবো,
আব্বা এসব কি কথা বলছেন আব্বা? সামনে কুরবানি, এসব কথা বলতে নেই।
আমি বোধহয় আর কুরবানি দেখতে পাবো না গো।
না আব্বা, আপনি সব দেখতে পাবেন, আপনি তো আমাদের গুরু। আপনি থাকেন, আপনার জন্য আমি জল খাবার করি কি। হ্যাঁ
যাও।
ও মা, ঈদে জামা কিনে দিবা না আমাকে বলো না। ও মা।
দিব মধু, তুই আমার দশটা না পাঁচটা না একটা মাত্র মেয়ে, তোকে দিব না কাকে দিব? আল্লাহ যদি করাই তোকে ভালো জামা কিনে দেবো বুড়ি। আমাদের গরিব মানুষ, অনেক লোকে অনেক কথা বলবে, সেসব কথা কিছু মনে করিস নি। আয় বস।
আমাদের কুরবানি দিবা না? ওই পাড়া নিশারা মায়েরা সবাই কুরবানি হচ্ছে, আমাদের দিবা না? ও মা বলো না, বলো না গো মা।
দিব বুড়ি, আমরাও একদিন কুরবানি দিব। আল্লাহ যদি মুখ তুলি তাকায় আমরাও একদিন কুরবানি দিব বুড়ি।
আমরা তো গোশ দিতে মন যে পাড়ায় পাড়ায়।
ছোকিনা, তোমরা তুই মা বেটিতে বসে বসে এখানে কাঁদছো কেন? কি হয়েছে তোমাদের? কেউ কি কিছু বলেছে তোমাদেরকে?
দেখো নাসিমা পাড়ায় খেলতে গেছিল, দিয়ে নাসিমাকে সব কি কি বলেছে জানো? আমরা নাকি গরিব মানুষ, নাসিমাকে জামা কিনে দিতে পারবো না। আর নাসিমা আমাদের বাড়িতে এসে আমাকে বলছে যে মা আমাদের কুরবানি দিবা না? আমারও তো মন চাই যে বাড়ি বাড়ি কুরবানি মাংস দিয়ে আসতে।
এটাও তো সত্যি করা যে আমরা বাস্তবেই তো আমরা গরিব, তো কি করে কিনে দেবো বলো? যারা বলেছে তারা ঠিকই বলেছে। আমরা যদি আজ বড় লোক হতাম তাহলে কি আমাদেরকে এইসব কথা বলতে পারতো? আসলেই তো আমরা গরিব, গরিব বলে কেউ আমাদেরকে সম্মান করে না। যদি আজ বড় লোক হতাম তাহলে আমার মেয়েকেও সম্মান করতো, তোমাকেও করতো, আর আমার অসুস্থ আব্বাটাকেও সবাই সম্মান করতো।
তুমি একেবারে ঠিকই বলেছো গো, আমাদের দশটা না পাঁচটা না একটা মাত্র মেয়ে। আমার মেয়েকে যদি আমি ভিক্ষা করি হোক, তাও আমার মেয়েকে আমি এই বছর জামা কিনে দেবো। কুরবানিতে আমার মেয়ে সুন্দর করে বেরিয়ে বেড়াবে। আমরা গরিব বলে কেউ আমাদেরকে দেখতে পারে না। তুমি আমার মেয়েকে একটু বেড়াতে নিয়ে যেও।
কাউরির কথা মনে করবি না, আমরা ঠিক তোকে নতুন জামা কিনে দেবো। তোর মা বললো না আমাকে বেড়াতে নিয়ে যেতে, ঈদের দিন আমি ঠিক তোকে বেড়াতে নিয়ে যাবো।
আব্বা, এবার কুরবানিতে আমরা গোশ খেতে পাবো না?
হ্যাঁ হ্যাঁ, আমরা ঠিক গোছ খাবো, কেউ না কেউ দেখবে আমাদেরকে গোছ দিবে।
ঠিকই বলেছ, আমরা গরিব মানুষ বলে আমাদেরকে একটু গোছও দিয়ে যায় না। আমার মেয়েটা এক পিস গোছ খাওয়ার লেগে লালি বেড়ায়। রুজির মালিক আল্লাহ, যদি আল্লাহ মুখ পানে তাকায় ঠিক আমরা একদিন কুরবানি রাখবো। আমার মেয়েটা আর কুরবানির মাংস খাওয়ার লেগে কাঁদবে না।
ঠিকই বলিস বৌমা, যত অসুখ আমাকেই দিয়েছে, ওষুধ পালা কিনতে কি আমাদের টাকা সব ফুরিয়ে গেল, আমাদের লাতনিটা জামার কেনার হইলো না। বৌমা।
আব্বা, আপনি উঠে বসলেন কি করে? আব্বা, আপনি অসুস্থ মানুষ।
আব্বা, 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 তুমি তুই যেতে পারো না আব্বা।
আব্বা, আব্বা, আব্বা কথা বলেন।
আব্বা সামনে কুরবানি, তুমি আমাদেরকে এইভাবে তুই চলে যেতে পারো না।
ও দাদা,
আব্বা, কদিন পরে ঈদ আব্বা, আপনি কথা বলেন।
দাদা,
দেখো না আব্বা কথা বলছেন কেন?
আব্বা ঘুমাচ্ছে, দেখো দেখো তুমি, আব্বা ঘুমাচ্ছে।
ও দাদা উঠো না গো, উঠো না গো।
আব্বা, ও আব্বা, কথা।
কে আমার সাথে খেলবে, কে আমাকে টাকা দিবে? ও দাদা গো।
ও আব্বা গো, আপনি কেন
আব্বা, আব্বা,
আব্বা, আব্বা,
কথা বলছেন না আব্বা?
আব্বা,
লাতনিকে কে পাঁচ টাকা দিবে আব্বা? ও আমার আব্বা, আর দুদিন পরে ঈদ আব্বা, আপনি কেন কথা বলছেন না আব্বা?